সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আজ নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল শুক্রবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 6টা। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে ওই যে বাসি বাসি কাজগুলো সেরে নিজে ফ্রেশ হয়ে গোপালকে উঠিয়ে এখন গোপালের সেবাটা দিয়ে দেব। প্রত্যেকটা দিন আমার এই কাজগুলো করতে হয়। আর আজকে তো হলো টিচার্স ডে, তো ছেলে যাবে স্কুলে, কারণ স্কুলে আজকে পড়াশোনা কিছুই হবে না, একটু প্রোগ্রাম হবে, ওখানেই যাবে। তো ওকে 8টার সময় স্কুলে পাঠাবো, তার আগে ওকে সকালের খাবারটাও খাওয়াতে হয়। একজন গৃহিণী হিসাবে সকাল থেকে রাত পর্যন্ত আমাদের প্রচুর কাজ থাকে। সংসারের খুঁটিনাটি যাবতীয় কাজ কিন্তু আমাদের গৃহবধূদেরই করতে হয়। যেহেতু একার সংসার, সবটা নিজের মতন করে করতে বেশ পছন্দ করি। যাই হোক, সকালবেলা গোপালের সেবাটা দিয়ে দিয়েছি আর গোপালের দুটো ড্রেস, বাসি ড্রেস, সেগুলো আমি ধুয়ে জানালার মধ্যে দিয়ে দিয়েছি। বর সকালবেলা উঠেছে, ছেলেও উঠে পড়েছে। যেহেতু সকালে স্কুলে পাঠানো হয় সেহেতু সকাল সকালে উঠে যাওয়া হয়। আর ভাবলাম চলো ছেলেকে আগে টিফিনটা বানিয়ে দিই, কারণ সকালে টিফিনটা খাওয়াতেও বেশ খানিকটা দেরি হয়ে যায়। কারণ ছোট বাচ্চা বুঝতে পারো, আস্তে আস্তে খাবারটা খায়, তো একটু আগে ভাগে ওকে খাবারটা বানিয়ে রাখতে হয়। যাই হোক, একটু বেশি করে সকালবেলা চিয়া সিডস ভিজানো জলটা আর নর্মাল জলটা একটু বেশি করেই খেয়ে নিই, তাহলে কি বলতো একদমই খিদে পায় না। আর আমার তো ওয়েটটা অনেকটা পরিমাণে বেড়ে গেছে, সেহেতু ওটাকে একটু কমাতেই হবে। আমার কোনো জামা কাপড়ই হচ্ছে না, আগের যত ব্লাউজ জামা ছিল সমস্তটা এত টাইট হয়ে গেছে, গায়ে দিলে না একদম নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে একটা লিমিট থাকার দরকার, একটা মানুষের যতটুকু ওয়েট থাকার দরকার অতটুকুই ভালো, তার থেকে দ্বিগুণ হয়ে গেলে কিন্তু একদমই ভালো লাগে না। শরীরের মধ্যে নানা রোগেরও সৃষ্টি হয়, সাথে কিন্তু প্রচুর অসুবিধা হয়। সবটা মেনে কিন্তু ওই যে কাজটা করি। যাই হোক, সকালবেলা সবসময় এখন চাটা একদমই খাই না, স্কিপ করে দিয়েছি। তো আজকে একটু আদা চা করে নিয়েছি। এদিকে ছেলে যাচ্ছে স্কুলে, ওকে রেডি করিয়ে দিয়েছি, আজকে আউট ড্রেস পরে যাচ্ছে। আর টিচারদের জন্য এই যে দুটো পেন কিনে দেওয়া হয়েছে, কলম আর কি, তো সেগুলোই দেবে। তো ওকে দিয়েছি, বলছিলাম এগুলো ম্যামকে দেওয়ার জন্য।
যাও যাও, ঠিক আছে, নাও এই ব্যাগটা নিয়ে যাও। এটা
এই ব্যাগে ঢোকাও।
ওর বাবা ওকে কিন্তু ছাড়তে গেছে স্কুলে, ও বাবা আসলে ওর বাবাকে কিছু একটা টিফিন রেডি করে দেব। যাই হোক, ওরা তো চলে গেছে, তো আমি এদিকে আমার মতন কাজগুলো করছি। ছেলে যখন স্কুলে চলে যায় না তখন কিন্তু তাড়াতাড়ি করে কাজগুলো সারতে পারি, না হলে বাচ্চা কাচ্চা থাকলে বুঝতে পারো ভীষণ অসুবিধা হয় সংসারের কাজগুলো করতে। তবে যাই হোক, আজকে একটু তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, যেহেতু আজকে টিচার্স ডে, বুঝতেই পারছো। তো ভাবলাম ও আসার আগে আগে সমস্ত কাজগুলো গুছিয়ে নিই। তবে আজকে বাইরে বেশ সুন্দর ঝলমলে রোদ উঠেছে, ভাবলাম এই ঘরে পাতলা কাঁথা দুটো আছে সেগুলো একটু রোদ্দুরে দিই, সাথে ওই ঘরে বালিশগুলোও কিন্তু রোদ্দুরে দিয়েছি, কারণ এই রোদ্দুর উঠলে না আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, এই ঘরে বালিশগুলো তো প্রত্যেক সময় দেওয়া হয়, ভাবলাম আজকে আর দেবো না। তো এই যে এখন ঘরের প্রত্যেকটা কাজ টুকটুক করে সেরে নেব। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের বউদের কিন্তু স্বাদ থাকে, কিন্তু সাধ্যের মধ্যে কিন্তু আমাদের শখগুলো পূরণ করতে হয়। আমার এই যে ঘরের যতগুলো জিনিস দেখতে পাচ্ছ প্রত্যেকটা জিনিস আমার নিজের পছন্দের, আর অল্প অল্প করে এই জিনিসগুলোকে আমি গুছিয়ে রাখতে বেশ পছন্দ করি। আর অনেক দিনের ইচ্ছে ছিল যে ঘরটাকে একটু ভালো করে ডেকোরেশন করব পুজোর আগে, জানি না কতটুকু করতে পারবো, যদি করি তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর এই যে আমার সাদের ড্রেসিং টেবিলটাকে একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। তবে জানো তো, অনেক কিন্তু স্বাদ থাকে, কিন্তু সাধ্য তো সবার থাকে না, তবে যেটুকু পারি ওইটুকু দিয়ে করার চেষ্টা করি। মেলা থেকে 20 টাকা দিয়ে এই বক্সটা কিনেছিলাম, বেশ অনেকটা জিনিস কিন্তু ধরে। তো ভাবলাম ছোট ছোট জিনিসগুলো অনেক সময় কি বলতো খুঁজে পাই না, আর এদিক সেদিক হয়ে যায়। তো ছোট্ট বক্সের মধ্যে আমি কিন্তু অনেক জিনিস রেখে দিয়েছি, আরও অনেক জিনিস ধরবে। তবে আমার মেকআপ করার তেমন কোনো জিনিসপত্র নেই। আসলে কি বলতো, কোথাও যাওয়া হয় না তো, সবসময় বাড়ি করে থাকা হয়, আর কোথাও বা যাব। আর বিয়ের সময় যে সমস্ত জিনিসগুলো ছিল সমস্তটা আমার এক্সপায়ার হয়ে গেছে, সেগুলো কালকে আমি ফেলে দিয়েছি, আরও বেশ কিছু অনেক দিন আগে ফেলে দিয়েছি। তবে এই যে এই আমার নিচেরগুলোর মধ্যেও কিন্তু অনেক জিনিস আছে, আর সেগুলো কিন্তু আমি গুছিয়ে সুন্দর করে সবসময় রেখে দিই। আসলে কি বলতো, কোনো কিছু ফেলতে ইচ্ছে করে না, আর এমনি ইউজ না করলে কি বলতো একটু সাজিয়ে গুছিয়ে রাখলেও দেখতে বেশ ভালো লাগে। তবে আমার ড্রেসিং টেবিলটা বেশি একটা বড় নেই, একদমই ছোটোখাটোর মধ্যে, তবে আমি সবসময় এটাকে এরকমভাবে গুছিয়ে রাখি। তবে আজকে অনেক দিন হয়ে গেছে এটা গোছানো হচ্ছে না। সবসময় তো বাইরের জিনিসগুলো গুছিয়ে রাখলে হয় না, ভিতরের জিনিসগুলো কিন্তু গুছিয়ে রাখার দরকার, তাহলে দেখবে ভিতর থেকেও একটা ফ্রেশনেস কাজ করে। প্রত্যেক দিন কিন্তু আমাদের অনেক কাজকর্ম থাকে, তার মধ্যে একটা কাজগুলো যদি আমরা একটু সময় বের করে করে নিই, তাহলে দেখবে তার থেকে শান্তি মনে হয় আর কিছুই হতে পারে না। আর আমার ছোট্ট ড্রেসিং টেবিলটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর বলতে পারো এটা আমার স্বাদের ড্রেসিং টেবিল। আর নিচে অনেক কিছু জমা করে রেখে দিয়েছি, আরও এগুলো কিন্তু আমার দরকারি জিনিস আর কি। তো ওইখানে একটা ছোট্ট ব্যাগ ছিল, ওটার মধ্যে ঢুকিয়ে রেখেছি। আর এদিকে ড্রেসিং টেবিলের উপরের জায়গাটাও কিন্তু ভালো করে আমি কিন্তু ডাস্টিং ক্লিন করে নিচ্ছিলাম। প্রচুর ডাস্ট পড়ে জানো তো উপরের জায়গাগুলোর মধ্যে। এগুলো কিন্তু আমরা প্রত্যেকটা দিন পরিষ্কার করি না, আসলে চোখের সামনে যে জিনিসগুলো থাকে সেগুলোও কিন্তু আমরা প্রত্যেকটা সময় পরিষ্কার করে থাকি, কিন্তু সব সময় তো ওই জায়গাগুলো পরিষ্কার করা হয় না। ভাবলাম পুজোও আসছে, আর সব সময় দেখবে একটু একটু করে এগিয়ে নিলে কাজগুলো অনেকটা সহজ হয়ে যায়। এদিকে আমি ডালটা আর ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ঘরের কাজগুলো শুরু করে দিয়েছি। বড় কিন্তু ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছে। আসলে কি বলতো, ওকে এখনও কিছু খেতে দিইনি। ও না, আমি কিছু না দিলে ও খায় না, আমার ভালো লাগে না। তো যাই হোক, ওকে এখন কিছু একটা দেবো। আর কি বলতো, এদিকে আমি ঘরটা ভালো করে ঝাড়পাট দিয়ে নিয়েছিলাম। ঘর আমরা গোছানোর পর ঘরটা যদি ঝাড় না দিই না, ভালো লাগে না, কীরকম একটা লাগে। দেখো এখন প্রত্যেকটা জায়গা কতটা ক্লিন লাগছে। আর এদিকে বাইরে তো প্রচণ্ড গরম, তীব্র গরম বলতে পারো। তার মধ্যে আমার গাছগুলো একদমই নেতিয়ে যাচ্ছে, তো ভাবলাম চলো একটু জল দিই, তাহলে কিন্তু ওই যে গাছগুলোর প্রাণটা যদি একটু ফিরে আসে। মানি প্ল্যান্ট গাছগুলোর মধ্যে একটু জলে চায়, আর তো কিছু চায় না। তো আমি একটু একটু জল দিই, চাল দেওয়ার জলটা দিই, বেশ ভালো লাগে। আর ঘরের ভিতরে গাছপালা থাকলে না ঘরটার সৌন্দর্যটা অনেকটা বেড়ে যায়। আর এদিকে বরকে একটু ঘুগনি আর মুড়ি খেতে দেবো। তো কালকে একটু ঘুগনি করেছিলাম, তো একটু রয়ে গেছে, সেটা গরম বসিয়ে দিয়েছি। আর পাপোশগুলো একটু বাইরে রোদ্দুরে দিচ্ছিলাম। আর বর্ষাকালে দেখবে পাপোশগুলো এমনিতে হালকা হালকা ভিজে যায়, তখন একটু রোদে দিলে বেশ ভালো হয়। আর ঘরের পাপোশগুলো একটু নোংরা হয়ে গেলে দেখতেও ভালো লাগে না। তবে আমি সবসময় কিন্তু রোদ্দুরে দিই, বেশ পরিষ্কার থাকে, এত তাড়াতাড়ি একদমই নোংরা হয় না। যাই হোক, এদিকে সমস্ত কাজকর্ম করতে করতে আমার এদিকে ডালটা আর ভাতটা হয়ে গেছে। আর এদিকে দুপাশে আমি মাছ ভাজা আর ভেন্ডি ভাজাটা বসিয়ে দিয়েছি। এগুলো গাছের ভেন্ডি, বরকে বলেছি তুলে দিতে, তো ও তুলে দিয়েছে। আসলে কি বলতো, আরও বেশ কয়েকটা রয়ে গেছে। আর ভেন্ডিগুলো না সবসময় উঠাতে হয়, না হলে কি বলতো একটু দেরি হয়ে গেলে কয়েকদিন দেখবে কীরকম শক্ত শক্ত হয়ে যায়, তখন আর খেতে ইচ্ছে করে না। যাই হোক, কালকে একটু সয়াবিনের তরকারি ছিল, সেটাও গরম করে রেখে দিলাম। আর এই যে এগুলো রান্নাবান্না করেছিলাম, মাছ পিস ছিল 4 পিস, তো ভাবলাম এগুলো দিয়ে একটু পেঁয়াজি করে নিই। আর লঙ্কা ছাড়া করেছি, দেখতে মনে হয়েছে লঙ্কা দিয়েছি, আসলে টমেটো ইউজ করি তো সে কারণে কালারটা এরকম হয়েছে। যাই হোক, এদিকে রান্না করতে আমার বেশিক্ষণ সময় লাগেনি, সংসারের কাজকর্মের সাথে সাথে এই যে রান্নাটাও সেরে নিয়েছি, যেহেতু বরের অফিস আছে, ও বেরোবে। আর এদিকে ঘরটাকেও গুছিয়ে নিচ্ছি। আর আমার এই ঘরে জানো তো বিছানাটা প্রত্যেকটা সময় আমাকে কতটা বার করে গোছাতে হয় কি বলবো। আমার যে নিচে তোষকটা আছে না, এটা কীরকম একটা জানি না, একদমই ভালো না, বাড়িওয়ালা থেকে নিয়েছিলাম আর কি।
তো কি বলতো, এতটা বাজে, এটাকে বাইরে রোদে দিলে শুকাতে দিলে কি বলতো তুলোগুলো একদমই দলা পাকিয়ে দলা পাকিয়ে যায়, মাঝখানে মাঝখানে চলে আসে, এদিক সেদিক চলে আসে। আর বিছানাতে বিছালে এটা চলে আসে সামনের দিকে। প্রত্যেকটা দিন এটাকে টেনে টেনে ঠিক করতে হয়। আমার এতটা বাজে অবস্থা লাগে কি বলবো। একটা দিদিভাই বলেছে এটাকে ভেঙে টেঙে তুলো গুলোকে বের করে আরেকটা বানিয়ে নিতে, তবে এটাকে আর বানাবো না, যদি বানাই নতুন করে বানাবো। যাই হোক, এখন বিছানাটা ঠিক করে নিয়েছি। আর ঘরের বিছানাটা এরকম হয়ে থাকলে না একদমই ভালো লাগে না। তবে সকালবেলা সমস্ত ঘরগুলো গুছিয়েছি, তবে আবারও ওই যে ঘরটা একটু অগোছালো হয়ে থাকে, যেহেতু আমাদের যে কোনো একটা ঘরে তো বসতে হয়, তাই না? তো বর এখানে বসে বসে একটু কাজকর্ম করেছিল, তো সে কারণে তো আমি দেখো ঘরটরগুলোকে গুছিয়ে নিয়েছি। তো বর যাবে ছেলেকে আনতে, 9:30টার সময় স্কুলে যাবে আর কি, কারণ আজকে 9:30টার সময় স্কুল ছুটি হয়ে যাবে। তারপরে বর যাবে আবার অফিসে। আর এদিকে আমার রান্না হয়ে গেছে, বাসন মাজা সবটা করে নিয়েছি। সকাল থেকে প্রচুর কাজকর্ম করতে হয়। তোমরা মনে করবে যে বাড়ির এগুলো কোনো কাজের মধ্যেই পড়ে না, আসলে একটা বাড়িকে পরিপাটি রাখতে গেলে আমাদের কিন্তু প্রত্যেকটা দিন এই কাজগুলো করতে হয়। আসলে আমরা এই কাজগুলো করতে করতে অভ্যস্ত হয়ে পড়েছি, একটা দিন না করলে ভালো লাগে না। আর নিজের হাতে তৈরি শখের বাড়িটা যদি আমরা একটু একটু করে গুছিয়ে রাখতে পারি, তার থেকে আনন্দের আর কিছুই হতে পারে না, তাই না? আর আমি সবসময় কাজের মধ্যে থাকতে বেশ ভালো লাগে, আর এই কাজগুলো আমার একটা দিন না করলেও ভালো লাগে না। দেখবে প্রত্যেক দিন কাজগুলো যদি করি তাহলে ঘর দুয়ার একদমই পরিপাটি আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর আমার ঘরের অনেক জিনিসপত্র আছে যেগুলোকে আমি সরিয়ে সরিয়ে কোনাকানাগুলো পরিষ্কার করি। এই যে এখানে মটরের টা রাখা হয়েছে, সেটা আমি একটা কি বলতো একটা বড় একটা বক্সের মধ্যে রেখেছিলাম, আর এটা অনেক দিন আগে, তো এটা একদম নেতিয়ে গেছে, তো একটা কাঠ দিয়ে আমি এভাবে রেখেছি যাতে দেখতে ভালো লাগে আর কি। আমার না আলাদা কোনো টেবিল নেই যে টেবিলের মধ্যে রাখবো। তবে যাই হোক, এখন খাটের নিচ টিচগুলো ভালো করে ঝাড় দিয়ে নিই। এগুলো কিন্তু আমাকে প্রত্যেকটা দিনই করতে হয়, তবে চেষ্টা করি প্রত্যেকটা দিন সংসারের কাজগুলো নিখুঁতভাবে করতে। তবে জানো তো, ছোট একটা বাচ্চা থাকলে সমস্ত কাজকর্মগুলো করে নিজেকেও একটু সময় দেওয়ার দরকার। তবে সকাল সকাল উঠে পড়লে না অনেকটা সময় কিন্তু এক্সট্রা কাজগুলো আমরা করে নিতে পারি, যেহেতু একটা বাচ্চা আছে, ওকে টাইমের মধ্যে খাওয়াতে হয়। আর এদিকে আমার আলনার নিচে অনেকগুলো জুতো, যেগুলো আমরা প্রত্যেক দিন ব্যবহার করি না, ওই যে কোথাও গেলে ব্যবহার করা হয়। তবে জানো তো, মাঝখানে এই যে বৃষ্টি হয়েছিল, আমি এগুলোকে বাইরে রোদে দিয়েছিলাম, তো অল্প অল্প হালকা ভিজে গেছিলো। তারপরে কি বলো তো, প্লাস্টিকের মধ্যে ঢুকাইনি। তো আজকে বেশ 4-5 দিন হয়ে গেছে, তো ভাবলাম চলো একটু ভালো করে ঝেড়ে টেড়ে প্লাস্টিকে ঢুকিয়ে রাখি। যেহেতু আমার আলাদা করে জুতোর র্যাক নেই, কারণ জুতোর যদি র্যাকটা আমি নিই কোথায় বা রাখবো, তো আমার এই আলনার নিচে বেশ অনেকটা জায়গা আছে যেখানে আমি জুতোগুলোকে খুব সুন্দর করে রেখে দিতে পারি। আর যেগুলো আমরা এখানে সেখানে যেতে পরি তো সেগুলো এমনি রেখে দিয়েছি, আর যেগুলো একদমই পরা হয় না সেগুলো প্লাস্টিকে রেখে দিয়েছি। তাহলে কি বলো তো, জুতোগুলো বেশ সুন্দর পরিষ্কার থাকে। আর সামনে একটা এরকমভাবে ওড়না দিয়ে সুন্দর করে ঢেকে দিই যাতে দেখতে বেশ ভালো লাগে।
তবে কি বলো তো বন্ধুরা, ঘর বাড়ি পরিষ্কার করতে আমি নিজের মতন করে সময় বের করে আমি কিন্তু প্রয়োজন অনুসারে আমার ঘরগুলোকে পরিষ্কার করি। এমনিতে তো প্রত্যেকটা দিন পরিষ্কার করা হয়, তবে মাঝে মধ্যে কি বলো তো প্রত্যেকটা জিনিসগুলোকে একটু সরিয়ে সরিয়ে পরিষ্কার করলে বেশ নোংরা বেরোয়। প্রত্যেকটা সময় তো আর ঘরের জিনিসগুলোকে বের করে পরিষ্কার করতে পারি না। আর এদিকে মালের বস্তাগুলোকে সরিয়ে পরিষ্কার করেছি, সাথে এখানে একটা আমি মাদুর রেখেছিলাম, আর মাদুরটা ইঁদুরে কেটে দিয়েছে, আর দেখো কতগুলো এখান থেকে খোসা বেরিয়েছে। তো যাই হোক, এই যে সমস্তগুলো এখন এখানে রেখে জড়ো করে ডাস্টবিনের মধ্যে ফেলে দেব। আমি না আবার ওই যে ঘর দুয়ার পরিষ্কার করার পর বাইরে কোনো কিছু ফেলি না, তাহলে কি বলো বাইরের জায়গাটা দেখতে ভীষণ নোংরা লাগে। তারপরেও কিন্তু আমার অভ্যাস হয়ে গেছে বাইরের জায়গাটা একবার ঝাড় দিতে হয়, না হলে আমার ভালো লাগে না, যার যেটা অভ্যাস। তবে আমার কাজগুলো আমি ঠিক প্রয়োজন মতন করে নিই, তাতে আমার ঘর দুয়ারগুলো ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। শুধু ঘর দুয়ার তো পরিষ্কার করলে হবে না, নিজেকেও একটু সময় দেওয়ার দরকার আর নিজের যত্ন করতে হয়। দেখবে আমরা সংসারের জন্য প্রচুর খাটাখাটনি করি, তবে ইচ্ছে করলে আমরা একটু সময় বের করে নিজেকে একটু টাইম দিতে পারি। তবে জানো তো অনেক দিন হয়ে গেছে একদমই skin care করছি না, পুরো অবস্থা আমার খারাপ হয়ে গেছে, তোমাদের সবসময় বলে থাকছি, আজকে অনেকটা দিন হয়ে গেছে। তবে জানো তো প্রথমে একটু কাঁচা দুধ দিয়ে আমি কিন্তু মুখটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। কাঁচা দুধ কিন্তু ভীষণ পরিমাণে ভালো, সাথে টক দইও কিন্তু বেশ ভালো স্কিনের জন্য, চুলের জন্য। তবে আমার কাছে টক দই ছিল না, তো আমি দুধ দিয়ে কিন্তু এই যে এখন স্কিনটাকে ভালো করে আমি কিন্তু ক্লিন করে নিয়েছি। আর এখন একটু চালের গুঁড়ো আর মসুরের ডাল আর কি আমি একদমই গুঁড়ো করে রেখে দিয়েছি, অনেক দিন হয়ে গেছে। ওখান থেকে আমি যখন সময় পাই তখনই কিন্তু ওখান থেকে 1-2 চামচ মুখের মধ্যে দিয়ে অ্যাপ্লাই করি, আর কাঁচা দুধ দিয়ে কিন্তু লাগাই, বেশ ভালো আমার উপকার হয়। তবে এটা কিন্তু করে রাখলে ওই যে যখন আমরা সময় পাবো তখন কিন্তু লাগাতে পারি।
সব মুছে দিচ্ছি।
মা গো, তোমাকে কেউ বলেছে এটা মোছার জন্য?
না, এটা আমি মুছছি।
না না, উঠো উঠো, মাম্মা মুছবো।
না, এটা আমি মুছি, এটা মুছি আমি।
আর এদিকে দেখতে পেলে ছোট বাচ্চা থাকলে আমাদের কাজগুলোকে অনেকবার করতে হয়। আমার ঘর দুয়ার অনেকক্ষণ আগেই মোছা হয়ে গেছে, বাইরে সমস্ত জামা কাপড়গুলো নিয়ে এসে ঘরেও গুছিয়ে রেখে দিয়েছি। আর বাইরে তো দেখতে পাচ্ছিলে ভীষণ রোদ্দুর, আর ভাবলাম চলো ছেলেকে চান করিয়ে আমিও করে নিই।
চান টান করে এই যে পুজো টুজো দিয়ে বসলাম। আর এখন বাজে 12টা 5। আজকে মোটামুটি অনেকটা আগেই কাজকর্ম সেরে নিয়েছি। আর বাইরে কিন্তু আজকে প্রচণ্ড রোদ্দুর, আর আজকে বাইরেও কাজ করেছি। যাই হোক, এখন প্রচুর পরিমাণে ঘেমে গেছি। চান করার পর একটু ময়শ্চারাইজার দিলাম, আর এখন খাওয়াবো। আর আমি না skin care বলতে আমি আমার মতন করে করি, বেশি কিছু ইউজ করি না, কারণ আমার প্রচুর পরিমাণে সেন্সিটিভ স্কিন আর কি।
তো যাই হোক, এখন ছেলেকে খাইয়ে আমিও খাওয়া দাওয়া করবো। আরও আমার একটু কাজ আছে, সেটাও করতে হবে। কালকে তো ভিডিও দিইনি, তো আজকে ভিডিও দিতে হবে। কালকে হাফ এডিট করে রেখেছিলাম, কারণ কালকে না এতটাই ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। তো যাই হোক, এখন বাকিটা এডিট করবো, ভয়েস ওভার দেবো, সমস্তটা কমপ্লিট করে আজকে তোমাদেরকে শেয়ার করবো কালকের যে ভিডিওটা করেছিলাম সেটাই। আর একটা দিন ভিডিও না দিলে ভালো লাগে না, তবে অনেকটা কষ্ট করে একটা ভিডিও করতে হয়, কিন্তু যদি ভিউজ না আসে না ভালো লাগে না। তো মাঝে মধ্যে ইচ্ছে করে যে ছেড়ে দিই, কিন্তু ওই যে বর বলে না ছাড়তে হবে না, করে যাও। তো একটা ভিডিওর পেছনে কিন্তু অনেকটাই কষ্ট করতে হয়। যাই হোক, কিছু করার নেই, আবার না দিলেও ভালো লাগে না। তবে চলো ব্লগটা দেখতে থাকো, এখন ছেলেকে খাওয়াবো, তারপরে নিজে খাওয়া দাওয়াটা সেরে নেবো। চলো।
আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন বাজে 5:30। তবে বাইরে বেশ ঝলমলে রোদ এখনও রয়ে গেছে, তো ভাবলাম চলো জানালাগুলো বন্ধ করে দিই। ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, আর প্রত্যেক দিনের মতন ছেলে ঘুম থেকে ওঠার পর ওর বায়না আমার খিদে পেয়েছে। তো যাই হোক, আজকে দুপুরবেলা একদমই খাবার দাবার খাইনি, জানো তো ভীষণ খারাপ লাগছিল, জানি না কেন একদমই ভাত খাইনি। তবে এই যে আমি একটু গোলা রুটি দিয়েছি, ওকে খাইয়ে দিয়েছি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, তো ভাবলাম চলো সন্ধ্যাবাতিটাও দিয়ে দিই। সত্যি কথা বলতে আমি সবসময় ঠাকুরের সামনে একটু সময় কাটাতে ভীষণই পছন্দ করি, আর সন্ধ্যার পর আমি অনেকটা সময় ঠাকুরের সামনে কাটাই, যেহেতু আমার কাটানোর মতন কেউ নেই। আসলে কি বলতো, এখন সময়ের খুবই অভাব, কারণ তারপরও একটু যখন ঠাকুরের সামনে বসি না, সময়টা অনেকটাই পেরিয়ে যায়। আর এখন ছেলেকে নিয়ে বসিয়েছি হোমওয়ার্ক করাতে, যেহেতু আমার একটা প্রত্যেক দিনের ডেলি কাজ, এটা আমার কর্তব্যের মধ্যে পড়ে, এটা তো আমাকে করতে হবে। ছেলে দেখো পড়াশোনা করাতে বসলে ছোট বাচ্চা তো একটু দুষ্টুমি করে, ওর মতন করে লিখতে চাই, তবে ও লিখলে তো হবে না, আমাকে হাত ঘুরিয়ে ঘুরিয়ে লেখাগুলো লিখিয়ে দিতে হয়। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আর সবাই ভীষণ ভালো থেকো আর সুস্থ থেকো। পরবর্তী ব্লগে আবারও দেখা হবে। সবাইকে টাটা।